কাল তোমাদের বলেছিলাম যে আমাদের হোটেলটা দেখাবো। এটা হচ্ছে হোটেল শ্রী বিনায়ক। এটা হচ্ছে গিয়ে দিল্লির পাহাড়গঞ্জের একটা হোটেল, কালকে নীলাদ্রি বলেছিল। তো good morning, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আমাদের হচ্ছে গিয়ে আজকে দিল্লি ডে টু। দাঁড়াও, চোখে রোদ লাগছে। তো আমরা এখন তো আমরা এখন চেক আউট করে যাচ্ছি, কিন্তু লাগেজ সমস্ত এখানেই রাখবো। রেখে এখান থেকে আমরা পুরো দিল্লিটা ঘুরবো, যা যা রয়েছে সেগুলো ঘুরে আমাদের সাড়ে পাঁচটায় নিজামুদ্দিন স্টেশন থেকে আগ্রার জন্য ট্রেন আছে। কালকে আমরা মানে আজ রাত্রেবেলা আমরা আগ্রা ঢুকে যাব, কালকে আমরা আগ্রাতে থাকবো সারাদিন। ওই যে মোহর রেডি হয়ে গেছে, আর ওখানে মা আছে, নীলাদ্রি আছে। তো এখন আমরা ঘুরবো। রাধেশ্যামে ছোলে বাটুরে এখানে খুব ফেমাস, সেটাও খাবো।
সাজালে আর তুমি আমাকে
ও আচ্ছা, সরি সরি। তো এই হচ্ছে গিয়ে আজকে সারাদিনের প্ল্যান। আর আমি এই জাস্ট আমরা মানে কি বলবো স্নান করেছি, চুলটা পুরো ভিজে, তার জন্য একটু কেমন লাগছে। তো চলো আজকেও সারাদিনের ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে সাথে তোমরাও দিল্লি ঘুরতে থাকো। চলো, যে আমরা বসে পড়েছি গাড়িতে, ওই যে মা, ওই যে নীলাদ্রি। মোহন একটু চলে আসো।
আমি চলে আসবো না।
রাগ করেছো মোহর দিদুনের ওপরে। চলো যাওয়া যাক। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে গিয়ে বিড়লা টেম্পল। কোথা দিয়ে জানো? এখান দিয়ে নামতে বললো তো। রাম রাম, চলো। তো এই হচ্ছে গিয়ে বিড়লা মন্দির, লক্ষ্মী নারায়ণের পুজো হয়। বেশ সুন্দর মন্দিরটা। চলো ভিতরে যাওয়া যাক। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল। ওটার ভিতরে তো পুজো দিইনি, এমনি দর্শন করলাম। ওর ভিতরে তো ফোন অ্যালাউড ছিল না। দেখি এবার নেক্সট ড্রাইভার দাদা কোথায় নিয়ে যায়। একটা জায়গা দেখতে গিয়ে এত সময় লাগিয়ে দিলাম, এত সময় লাগালে চলবে না। চলো। ও আমরা এসছি এখানে ব্রেকফাস্ট করতে সকালবেলা। অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে বাইরে, বলছে সবাই এখানেই ব্রেকফাস্ট করে ঘুরতে বেরোলে। তো দেখি কি আছে এখানে।
সরো দেখি মা, কুলচে ছোলে কুলচে
भाई कितना हुआ?
খানায় খানায়
আরেকবার না।
টক টক টাইপের।
Ministry of railway.
हाँ
छब्बीस जनवरी को जो परेड होता है ना,
हाँ हाँ,
राष्ट्रपति भवन से लेके इंडिया गेट तक का जो रोड है,
हाँ,
कर्तव्य पथ नाम है। पहले राजपथ नाम था, अभी कर्तव्य पथ नाम है, हैं?
अच्छा,
ये रोड है,
अच्छा,
तो कर्तव्य पथ है ना, यहाँ से लेके वहाँ तक जो जा रहा है।
हाँ हाँ हाँ।
छब्बीस जनवरी को परेड होता है। ये राष्ट्रपति भवन पार्लियामेंट इधर राष्ट्रपति भवन है।
अरे यार आया, लेकिन बस चला गया बीच में से।
आया ये
हाँ भी आया।
मैं भी आ गया।
हाँ कोई बात नहीं।
वायुसेना का हेडक्वार्टर होता है ना, वो वायुसेना का हेडक्वार्टर है।
हाँ
ये उद्योग भवन है, मिनिस्ट्री ऑफ उद्योग। विजय चौक आएगा ना, Vijay Chowk, south block north block आएगा अभी।
हाँ,
South block,
wow,
south block, north block, और व्हाइट वाली जो गोल वाली बिल्डिंग है ना, गोल वाली ओल्ड पार्लियामेंट जो पहले का पार्लियामेंट था, और उसके बगल में राइट वाली जो है वो न्यू पार्लियामेंट।
okay, हाँ, अच्छा, हाँ,
और ये जहाँ खड़े हम लोग विजय चौक है, और इसके ऊपर राष्ट्रपति भवन है।
ओके,
साउथ ब्लॉक नॉर्थ ब्लॉक में सब ऑफिस है।
यहाँ पे आप लोग उतर सकते हैं।
हाँ, फोटो क्लिक करवा लेते दो चार।
हाँ, फोटो क्लिक करके और हम पार्किंग में लगा लेते हैं दस मिनट।
हाँ ঠিক আছে, এসছি আমরা। মা কেমন লাগছে? মা, ও মা কেমন
মতনই কিন্তু ভিক্টোরিয়া।
ভাল লাগছে, ভাল লাগছে।
লাগছে? খাবারগুলো কেমন এখানে?
খাবারগুলি খুব ভালো। এটা যে খেলাম না, এটা কি কি বললি এটাকে?
ছোলে কুলচে, কুলচি না কুলচে?
ছোলে কুলচে, খুব ভালো। কুলচে কুলচে, ছোলে কুলচে।
ওফ, জায়গাটা যা দারুণ লাগছে না দেখতে, অনেকটা না এই জায়গাটা আমাদের ভিক্টোরিয়া, হ্যাঁ ভিক্টোরিয়ার মতো একটা ফিল দিচ্ছে। মানে এই দাঁড়াও, এই জায়গাগুলো ভালো লাগছে, মানে দিল্লি শহরটা আমরা না খুব রিলেট করতে পারছি কলকাতার সঙ্গে। বেশ একটা মানে আমাদের মতনই ক্রাউডেড। দাঁড়াও কটা ছবি তুলে নিয়ে একটু ভিডিও করে। তো সুন্দর লাগছে, কত রকমের খাবার বিক্রি হচ্ছে। আর গোলগাপ্পে খাবো না বাবারে, ওয়াটারমেলন খাই। দেখি এখানে, আরে কি ছেড়ে কি খাবো। ভিউটা দেখো কি ভাল লাগছে দেখতে। ওয়াও, কার দেখা পেয়েছি। জয় শ্রীরাম।
অনেক জায়গা এখনো ঘুরবার রয়েছে। এগারোটা কুড়ি বাজে।
ওরে বাবারে, অনেকটা।
जब प्रधानमंत्री थी ना
মানে এটা পিএম হাউস এটা।
तो यहाँ रहती थी, यहाँ पे
আচ্ছা, ইন্দিরা গান্ধী যখন পিএম ছিলেন এখানে থাকতেন। আচ্ছা, এখানেই হয়েছিল সেই বিশ্ববিখ্যাত ঘটনা। তো আমরা এখানে দেখতে ঢুকছি ইন্দিরা, এই জায়গাটার নাম কি বললেন?
इंदिरा गांधी मेमोरियल।
ওকে, এটা হচ্ছে গিয়ে ইন্দিরা গান্ধী যখন পিএম ছিলেন তখন উনি এখানেই থাকতেন। চলো যাওয়া যাক ভিতরে।
এটা একটু দেখে নি ইন্ট্রোডাকশন। আর কি ইন্ট্রোডাকশন দেবো ওনার। এটা কি?
ইন্দিরা গান্ধী বিভিন্ন পাথর নিয়ে এসেছিল এক জায়গায়।
Okay, the folder that Indira Gandhi kept in her study. Order of the Golden Star, Vietnam. হায় রে ভগবান। এগুলো জাস্ট আমি এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, উনি যেদিনকে মারা গিয়েছিলেন সেদিনকে ওনার সাথে এই জুতোটা পরেছিলেন, এই শাড়ি আর এই ব্যাগটা ছিল। হায় রে ভগবান। এই যে এটা কি?
Prime Minister Sheikh Hasina,
Bangladesh freedom honour.
by Prime Minister Sheikh Hasina.
আর এখন নেই রে।
বাটার ফুল, ফুল বুনতো,
আরে এগুলো মানে কি মানে কি?
খাওয়ার ডিম, আম।
আরে মানে কি?
এগুলোর মানে এটা আমাদের এক সময়ের প্রাইম মিনিস্টার ছিলেন, ঠিক আছে? তিনি এটা তিনি এই উলটা বুনতেন এইগুলো,
এই কাপে
ওই কাপে বা ওই গ্লাসে কিছু খেতেন। বাবা, সেই সময় এত মডিউলার রুম। ওই যে ড্রেসিং টেবিল, ওনার শাড়ি, শুজ কালেকশন।
What a decoration.
দারুণ দারুণ।
এখানে বই খাতা
এরম জায়গা থাকলে এমনি পড়াশুনো করতে ইচ্ছা করবে।
ওই ওই খাতাটা পড়েছিল বলেই প্রাইম মিনিস্টার হয়েছিল।
হ্যাঁ।
মালা পরিয়েছে, মালাটা পরিয়ে
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে রাজীব গান্ধীর ওই মৃত্যুর সময় যে জামাটা পরেছিলেন।
কি দেখো, কিচ্ছু নেই,
হ্যাঁ, শরীরেরও তো কিছুই ছিল না।
পাটা ছিল, পায়ে জুতো ফুতোগুলো একটু।
হ্যাঁ, আমরা চলে এসেছি এরপর কুতুব মিনার দেখতে। আর এরপরে আছে লোটাস টেম্পল। জায়গা তো অনেক আছে, যেহেতু আমাদের আবার সাড়ে পাঁচটায় ট্রেন আছে, জানি না কতটা কভার করতে পারবো। অনেকে বলেছিল অক্ষরধামটা দেখতে, আমাদেরও খুব ইচ্ছে ছিল, কিন্তু আর অক্ষরধাম দেখতে মোটামুটি দু আড়াই ঘন্টা সময় লাগবে, তো এখন জানি না সেটা দেখতে পারবো। চলো কুতুব মিনারটা তো দেখি। এই যে কুতুব মিনারের এন্ট্রি।
ॲक्च्युली हिंदू आणि जैन लोकांची देवळं तोडून बांधलेलं हे।
বাহ, এই জায়গাটা বেশ সুন্দর। কুতুব মিনারের ওখানটাতে গিয়ে তুলবো। এই হচ্ছে গিয়ে কুতুব মিনার।
എടാ, നമുക്ക് അങ്ങോട്ട് പോണ്ടേ? সরে যাও।
দেখো সুন্দর ভিতরটা, খুবই সুন্দর। ওয়াও,
ঘুরতে হবে না, চ দেখে এসছিস কোথা গেল।
কি দারুণ লাগছে।
তুমি আমাকে বাইরেটা দেখাও।
হ্যাঁ, অনেকটা বড় জায়গা। ও কি দারুণ লাগছে। ওফ, ও
মালটা উড়বে।
হ্যাঁ, গোল করে উঠছে। ওয়াও, ওয়াও।
দেখো সূর্যটা কি ভালো লাগছে। লোটাস টেম্পল দেখেছি,
একটা লম্বা লম্বা কি
দেখছি খিদে পেয়েছে, কিন্তু আমরা ভাত খাবো না, কারণ ভাত
কটা নেবে?
একটাই আপাতত আগে নাও। হ্যাঁ, কারণ ভাত খেলে শরীর ছেড়ে দেবে আর ঘুরতে পারবো না। তাই এখন ছোলে বাটুরে খাচ্ছি, দেখি কি কি খাওয়া যায়, এখানে অনেক খাওয়ার জিনিস আছে। ফাইনালি চলে এসছে আমার ছোলে বাটুরে। দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেঙো না, এটা এখন খাবো। ভিডিও করার আগেই একটা খাওয়া হয়ে গেছে, সবার এত খিদে পেয়ে গেছে, মানে এই এই ফুচকা স্ট্রিট ফুডের খিদে। এটা এখন লাস্সি খাবো, লাস্সি।
দাও আমাকে তুলে দাও।
দারুন দারুন,
এত বড় না।
মাও খাচ্ছে। আমরা একটা নিয়েছি, সবকিছু অল্প অল্প করে ট্রাই করছি, একটা চারজনে খাবো। প্রায় শেষের দিকে চলে এসেছি লালকেল্লা জামা মসজিদ, আজকে আর যেতে পারছি না। এখানে এসেছি Delhi Haat type of shopping mall. চলো ভিতরে একটু দেখি, কিছু কেনাকাটিও করা যেতে পারে। আমার ফ্ল্যাটটা হয়ে গেলে নিয়ে যেতাম এখান দিয়ে, এগুলো রুম ডেকোরের জন্য পারফেক্ট। এই সরি, কত কিছু বলে দিলাম। উঠে গেছি আমরা ট্রেনে, হয়ে গেছে আমাদের দিল্লি ট্যুর। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে Agra. Delhi station, New Delhi station থেকে আমরা ট্রেনে উঠলাম। তিন ঘন্টা মতো সময় লাগবে। আজকে রাত্রিটুকুনি আগ্রায় স্টে করব, কালকে কালকে সারাদিন আগ্রা দেখবো, রাত্রিবেলা চলে যাবো আবার অন্য একটা জায়গায়। তো বসে থাকি, সারাদিন ঘোরাফেরা করলাম, এখন একটু ঘুমিয়ে নিই। এই যে নীলাদ্রি আর মেয়ে, আর ওই যে মা বসে আছে।
ফাইনালি এতক্ষণ পরে ট্রেনটা ছাড়লো। পাঁচটা চল্লিশে ট্রেন ছাড়ছে পৌনে সাত, পৌনে সাতটা। জানি না কখন গিয়ে পৌঁছাবো। এত খিদে পেয়েছে, নিজেই নিজের ভিডিও দেখছি আমি। দুদিন তিন দিন হয়ে গেল ভাত খাই না। এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা তেরো, আর আমরা আগ্রাতে নামলাম রাত্রি, যেখানে সাড়ে নটায় এখানে পৌঁছানোর কথা ছিল, বারোটা পনেরোতে নামলাম। এখন আমাদের হোটেল হচ্ছে গিয়ে তাজমহলের ওয়েস্ট গেটের দিকে, এখন সেখানেই যাচ্ছি। রাত এখন তো আর কোনো জায়গায় খাবার পাওয়া যাবে না, আমরা রাস্তা দিয়ে কোনো জায়গা দিয়ে খাবার নিয়ে নেব, নিয়ে গিয়ে রুমে বসে ফ্রেশ হয়ে তারপর খাবো। নীলাদ্রির কথা শুনে কিছু না নিয়ে এসে যে মানে কি চাপে পড়েছি না, এত ঠান্ডা লাগছে বলার কথা নয়। চলো।